ওকে, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। আমি সবসময় আপনাদেরকে welcome জানাই, কারণ Pathan Bazar প্রোডাক্টের ব্যাপারে কনফিডেন্ট অলওয়েজ। 1300, 650, 350 টাকা থেকে শাড়ি শুরু ভাই। আপনার কী বাজেট দরকার, আমরা ওই বাজেটেরই প্রোডাক্ট আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আমাদের main branch New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসি প্লাজার লিফটের 5।
5।
নিজের চোখে দেখে নিজের হাতে ধরে কেনাকাটা করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কারণ এই বছর আমাদের বিজনেসের টার্গেট মেইন হচ্ছে রেপুটেশন, যে ভাই এমন এমন প্রোডাক্ট দিব সারা জীবন আপনারা Pathan Bazar-এর সাথে থাকবেন এবং সময়ের সাথে। দাদা এনে তো ফুলন নিচ্ছি, শুনছেন কিনা জানি না, শাহজালালের নিচতলা তিনতলা দুইটা ফুলন নিচ্ছি, 4900 স্কোয়ার ফিট। কোরবানি তো এখানে করবো ইনশাআল্লাহ, এটা ক্লোজ হয়ে যাবে। ড্রিম না, আমি নিচে যাব, আল্লাহ কবুল করছে, আমি নিচে যাব। আমার একটা ইয়ে সুন্দর যে মিনা বাজার ছিল, খেয়াল করছেন কিনা কখনো জানি না, এই যে শাহজালাল রান্নাঘর এবং ফিটিং লাউঞ্জের মাঝখানে, বুঝলেন না? লাইভে বলে দিলাম, জানো সবাই, কাস্টমাররাও জানো। আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ ভাই, এটা আমার ড্রিম।
এই যে রোজা কুরবানি বুঝলেন?
ওটা কমপ্লিট হলে এটা চলে যাবে, ওটা ডেকোরেশন ইনভেস্টমেন্ট করবেন আপনি, স্পন্সর। 4 বছর তো করলাম, তারপর আমার ইয়ে না, একটা ময় মুরব্বী ভাই, একটা পরিবেশ দরকার আছে না দাদা, ডে বাই ডে
এই যে
হ্যাঁ ঠিক আছে।
কাস্টমারের একটা পরিবেশ দরকার।
দেখেন কালারটা,
আপনার সাথে যদি আমার বিজনেস না হইতো, আপনার কোনোদিন বুঝতেন এখানে এরকম একটা শোরুম আছে, এখানে লাখ লাখ লোক আসে।
হ্যাঁ ঠিক আছে। নিজে তো সিরিয়াল আমি অনেক দাঁড়ানো।
হচ্ছে একটু দেখেন মাত্র কত এটা ভাইয়া?
মাত্র 1300 টাকা।
1300 টাকা। আলহামদুলিল্লাহ ভাই, একদম পিটানো কাজ। এগুলা আমি আসলে লাইভ করা হয় না, এত এত প্রোডাক্ট লাইভ করা হয় না। আপনাদেরকে আমি welcome জানাবো ভাই, চলে আসেন।
এটা একেবারে পিওর কটন,
অবশ্য লাইভ করলে ভালো হয়, দেখে দেখা গেছে দেখাইতে পারে, এই আইটেমগুলো দেন, এটা দেন, ঠিক আছে।
পিওর কটন, মাত্র 1500।
এটা হচ্ছে 100% পিওর কটন, এর মধ্যে কোনো মিক্সড নাই, মিক্সড কোনো সুতা নাই। অনেকে একটু কোয়ালিটি চান মুরব্বির জন্য, মার জন্য, একদম।
কাউন্ট বেশি, সুতার কাউন্ট অনেক বেশি, সুতার কাউন্ট অনেক বেশি,
হ্যাঁ, সুতার কাউন্টটা অনেক বেশি, যেটা হচ্ছে 100% পিওর কটন।
কটন।
এটা ধরো, যেটা হচ্ছে একদম অথেন্টিক পিওর কটন, একটু দেখেন, authentic pure cotton. Okay next,
Biscuit colour
এই দেখেন, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড মানুষের, স্ট্যান্ডার্ড মানুষের, যে যারা হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে তাদের জন্য। এটা দেখেন, রেটটা হচ্ছে কত?
মাত্র 1500।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন। অনেক আছে ভাই, লুঙ্গি থেকে শুরু করে কি নাই Pathan Bazar কি নাই, সব নিতে পারবেন ইনশাআল্লাহ। মাত্র 650 টাকা, 700 টাকা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।